ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, হাতে লেজার কাট করা, অনলি কোটির প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। আপনারা আমাদের কাছে অনলাইন অর্ডার করতে পারবেন আগামী 30 তারিখের মধ্যে। এই 10 দিন আমাদের সবগুলো ডিজাইনের উপরে 100 টাকা করে ডিসকাউন্ট চলতেছে। যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের যে ফুল বডি এমব্রয়ডারি ডিজাইনটা, হাতায় লেজার কাট করা থাকবে খুব সুন্দরভাবে। হাতার ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা আউটলুকে পাবেন হাতাটা, প্লাস ফুল বডি কিন্তু স্টার এবং বিন্দু ডিজাইনটা করা থাকবে। চাইলে ফুল সেট অর্ডার করতে পারবেন। ফুল সেটের হিজাবটা কিন্তু 90 ইঞ্চি, যার থেকে অর্ডার করেন ফুল সেট অর্ডার করার ক্ষেত্রে হিজাবটা 90 ইঞ্চি আছে কিনা সেটা দেখে শুনে নেবেন। আর এত সুন্দর প্রোডাক্ট অনলাইনে অর্ডার করবেন, ভয় হচ্ছে যে সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা। হ্যাঁ, এই ভয়টা আমারও মনে কাজ করে অনলাইনে কিছু অর্ডার করার ক্ষেত্রে। তো আপনাকে অবশ্যই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কোনো অগ্রিম টাকা দেওয়া যাবে না, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নিতে হবে। তাহলে আশা করি আপনি অনলাইন কেনাকাটায় ঠকবেন না। মার্কেটের মতোই মার্কেটে হয়তো বা আপনি 10টা জায়গায় ঘুরে একটা প্রোডাক্ট কিনেন, আর এটা হচ্ছে আপনি 10টা পেজ ঘুরে একটা প্রোডাক্ট কিনেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনে। এটা দেখতে হলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে হবে। আসেন অনলাইনে কেনাকাটা করি, কোনো ধরনের আপনার যেটা হচ্ছে যারা প্রতারণা ব্যবসা করে এরা আশা করি বেশি দিন থাকবে না, আমরা যদি একটু নিজেরা সতর্ক থাকি। তো এই ছিল বলতে আজকে আপনাদের জন্য আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে সবাই সুস্থতা কামনা করে আমি ইসমাইল এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।